ক্যালেন্ডারে তোর একশো বছর মুখস্থ? আচ্ছা বলতো, উনিশশো ছিয়ানব্বই সাল বাইশে জুন কি দিন ছিল?
হুম হুম স্যাটারডে।
আরে তো অবাক, দেখি। স্যাটারডে। হ্যাঁ, এই দিনে আমি প্রথম ইন্ডিয়ার হয়ে ক্রিকেট খেলি।
He's gone into the drive, he's beaten him for four runs. Ganguly is absolutely delighted. That's hundred on debut for Sourav Ganguly. And look at Lords, they're all standing to a man to applaud what's been one of the great Indian hundreds in recent times.
না, আমাকে বল, তুই এগুলো মনে রাখিস কি করে?
ক্যালকুলেশন করি আঠাশ বছর প্লাস মাইনাস করি আঠাশ বছর,
আঠাশ বছর প্লাস মাইনাস, এটা নয় বুঝলাম, দিনগুলো।
দিনগুলোই তো এরকম করি।
আচ্ছা বলতো, দু হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট কি দিন?
ফ্রাইডে।
ফ্রাইডে। আরে এ তো ফ্রাইডে,
छोटा बच्चा जान के ना कोई आंख दिखाना रे, असल का कच्चा समझ के हमको ना समझाना रे।
অ্যাবসলিউট জিনিয়াস। ক্লাসে পড়াশোনা কি ফার্স্ট হোর্স?
এখন তো আমাদের গ্রেড ওয়ান থেকে তো এরকম, কোনোগুলোতে বি, কোনোগুলোতে এ প্লাস।
কোন গ্রেড পাস? বাবা, অসাধারণ। তোকে কত রানের প্রশ্ন করব?
সিক্স।
সিক্স। ছ রানের প্রশ্ন কলকাতার। আমার জন্মদিন আটই জুলাই দু হাজার ষোলো সালে এই দিনটি কি বার পড়বে? বুধ, শুক্র, বৃহস্পতি, মঙ্গল, কোন দিন পড়বে?
শুক্রবারটা নাও,
আর বুধ, বৃহস্পতি, মঙ্গল হবে না?
হবে না।
Sure, hundred percent, full and final, শুক্রবার। কেউ চ্যালেঞ্জ করবে? কোনো চান্স নেই। আমরা দেখি ক্যালেন্ডার কি বলছে। দু হাজার ষোলো আটই জুলাই হচ্ছে ফ্রাইডে। ছ পয়েন্ট। মা বাবা এসছে?
হুম, ওইখানে।
কই? ও এটা জানে কি করে এরম করে?
ওকেই জিজ্ঞেস করুন, ও নিজেই স্টাডি করে এগুলো তৈরি করতে পেরেছে। আমরা কোনো রকম কোনো হেল্প করিনি। ও কিন্তু প্রত্যেকটাই রাইট বলে।
হেল্প করেও পারবেন না।
আমাকেও ডেট জিজ্ঞেস করলেই আমি সব কটাই বলি সানডে, তাই কিছু কিছু মিলে যায়। ও ভাবে মাও পারে, কিন্তু আমি একটাও পারি না।
রিদিমা, কোন স্কুলে পড়িস?
অগ্রসেন। অগ্রসেন।
হুগলি কোথায়?
হুগলি নেই, উত্তরপাড়ায়।
উত্তরপাড়ায়। হ্যাঁ, উত্তরপাড়া তো হুগলিতেই। আচ্ছা, তুই উত্তরপাড়ায় থাকিস, গঙ্গার ধারে?
না, গঙ্গার ধারে নয়।
সাঁতার কাটতে পারিস? তুই সাজতে ভালোবাসিস? কি পড়তে বেশি ভালো লাগে?
ড্রেস।
ড্রেস। এই ড্রেসটা? বাহ।
তোকে কত রানের প্রশ্ন করব?
সেভেন।
সেভেন তো নেই, ছয়, চার আর দুই আছে। তোর পাশে যে আছে ও সিক্স এর হয়ে খেলেছে, সিক্স। তুই ফাইভও নেই, সিক্স ফোর টু সিক্স।
ফাইভ।
ছ রানের প্রশ্ন করি, ছ রানের প্রশ্ন। টিকলি কোথায় পড়ে? অপশন এ হাতে, অপশন বি মাথায়, অপশন সি কানে, অপশন ডি পায়ে।
হাতে।
টিপ কোথায় পড়িস? টিপ, হ্যাঁ, আর টিকলি ওখানে তো হার পড়ে।
টিপে। এখানেও টিকলি করে, এখানেও আর।
তো চারটে অপশন, হাতে, মাথা, কান আর পা। কোনটা পারবি না হেল্প নিবি?
মা কিসে?
মা না, বাকি চোদ্দ জন আছে তারা। আমার দিকে তাকা, হেল্প নিবি? ওই দিদিটার কাছ থেকে নে।
মাথা।
তোর কি নাম?
স্নেহা বিশ্বাস, দক্ষিণ দিনাজপুর।
কোন ডিস্ট্রিক্ট? ও বলছে মাথা, নিবি উত্তরটা? দক্ষিণ দিনাজপুর বলছে মাথা, হুগলি নেবে উত্তরটা, ফুল অ্যান্ড ফাইনাল। কেউ চ্যালেঞ্জ করবে? হুগলি ঠিক উত্তর দিয়েছে, দক্ষিণ দিনাজপুরও ঠিক উত্তর দিয়েছে, তাহলে হুগলি পেল তিন পয়েন্ট আর দক্ষিণ দিনাজপুর পেল তিন point. Well played. Jalpaiguri Aritra Bhadra, কোন স্কুলে পড়িস?
সারদা শিশু তীর্থ।
জলপাইগুড়িতে। আচ্ছা, কোন ক্লাস?
টু।
টু। ফুচকা খেতে ভাল লাগে? কটা খাস? পাঁচটা রোজ?
এক একদিন
খেলাধুলো করিস বেশি না পড়াশোনা?
খেলাধুলি।
কি খেলতে ভাল লাগে, ফুটবল না ক্রিকেট?
ফুটবল।
ফুটবল। শট মারতে পারিস জোরে? কত দূর বল যায়?
আমার দুইটা বন্ধু আছে তো, ওর থেকে আমার বেশি।
আচ্ছা, অনুভব কোন ক্লাসে পড়িস?
KG two.
কোথায় থাকিস?
Ramakrishna colony Kachora.
বাড়িতে কে কে আছে?
ঠাকুমা আছে আর দাদু আছে আর কাকা আছে আর পিপি আছে আর মা বাবা আছে।
কি করতে ভাল লাগে পড়াশোনা ছাড়া?
ড্রয়িং করতে ভালো লাগে
ড্রয়িং। আর
আর হচ্ছে খেলতে ভালো লাগে।
স্কুল কখন যেতে হয়? সকালে?
Five thirty.
Five thirty? উরি বাবা। তোকে কত রানের প্রশ্ন করব?
তুমি বলে দাও।
ছ রান। ছ রানের প্রশ্ন অনুভবের। স্কুলে খেলার সময় এর মধ্যে কোনটি পায়ে পরে খেলতে হয়, মানে পায়ে পড়তে হয়? তোর অপশন হচ্ছে কালো জুতো, চটি, কেডস, কিটো। কোনটা পরে খেলতে হয়? কালো জুতো, চটি, কেডস না কিটো?
খেলার সময় কি জুতো পরিস?
কি জুতো? কালো জুতো।
ও তো স্কুলে যাওয়ার সময় পরিস, খেলার সময়?
খেলার সময় মাঠে যাই চটি পরে।
খেলার সময় কোনটা পায়ে পড়তে হয়? জুতো পরতে হয়, চটি পরতে হয়, কেডস পরতে হয়, না কিটো পরতে হয়?
কালো জুতো।
হেল্প নিবি কারুর? তুমি করো পেছনে।
কেডস।
তোর কি নাম?
আকাশজিৎ দত্ত।
তুই তো প্রবাসী রয়ে খেললি। ও বলছে কেডস, তুই নিবি উত্তরটা? একদম ঠিক উত্তর কেডস। প্রবাসী পেল তিন পয়েন্ট আর উত্তর চব্বিশ পরগনা পেল তিন পয়েন্ট।